নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সকলের মনের মধ্যেই একটা কথা ঘুরপাক খায়, আমাদের ইষ্ট দেবতাকে, আমাদের কোন দেবী বা দেবতার পুজো করা উচিত, কার পুজো করলে ভালো ফল পাওয়া সম্ভব। অনেকে নিজের অন্তরের ভক্তি দিয়ে নিজেদের ইষ্ট দেবতাকে খুঁজে পান, আবার অনেকে অনেক পূজা পাঠ করার পরেও বুঝতে পারেন না তাদের ইষ্ট দেবতাকে। যারা এখনও পর্যন্ত জানেন না, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো রাশি অনুসারে আপনার ইষ্ট দেব দেবীকে, কোন দেব দেবীর পূজা করলে দ্রুত ফল পাওয়া যায়। বন্ধুরা, প্রত্যেক মানুষের মনে একটি প্রশ্ন অবশ্যই আসে যে তিন তিন কোটি দেব দেবীর মধ্যে আমার ইষ্ট দেবতাকে, কোন দেবী বা দেবতা আমার ইচ্ছে পূরণ করতে পারে, কার পুজো করলে আমি বিশেষ লাভ পেতে পারি, যাতে আমাদের পরিবার সুখী থাকে। আসলে প্রত্যেক দেবদেবী কোন না কোন গ্রহের সাথে সম্পর্কিত। এরকম অবস্থায় যদি কোন দেবতা বা দেবীর সাথে ব্যক্তির রাশির গ্রহ অবস্থানের মিল না হয়, তাহলে সেই ব্যক্তি পূজার অনুকূল ফল পায় না এবং মানুষ মনে করে দিনরাত ভগবানের পূজা করেও কোন লাভ হয় না। এছাড়াও অনেক সময় গ্রহগত অবস্থানের বিপরীত দেবতা বেছে নেওয়ার কারণে ব্যক্তিকে ক্ষতির সম্মুখীন হতে হয়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে আপনার রাশিফল এর গ্রহ অবস্থান অনুসারে দেব দেবী নির্বাচন করা উচিত। এতে আপনি পূজা পাঠের দ্বিগুণ ফল পাবেন। আপনাদের জেনে রাখা ভালো, মানুষের জন্মের সময় চাঁদ যে রাশিতে গমন করে তাকে ব্যক্তির জন্ম রাশি বলে। এমন পরিস্থিতিতে রাশি অনুসারে আপনার ইষ্ট দেবতা খুঁজে বার করা যেতে পারে। চলুন জেনে নেওয়া যাক আপনার রাশি অনুযায়ী আপনার ইষ্ট দেবতাকে এবং কোন দেবী বা দেবতার পুজো করলে আপনি বিশেষ ফল পাবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এক, মেষ রাশি। মেষ রাশির শাসক গ্রহ হল মঙ্গল। মঙ্গলের অধিপতি হলেন হনুমানজি এবং প্রভু শ্রীরাম বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে মেষ রাশির ইষ্ট দেবতা হলেন হনুমানজি এবং প্রভু শ্রীরাম। তাই মেষ রাশির জাতক বা জাতিকারা হনুমানজি এবং প্রভু শ্রীরামের উপাসনা করলে অধিক ফল পাবেন। এর সাথে সাথেই এই রাশির জাতক বা জাতিকারা সূর্যদেবের উপাসনা করলে উপকার পেতে পারেন এবং শুভ ফল পেতে পারেন।
দুই, বৃষ রাশি। বৃষ রাশির শাসক গ্রহ হল শুক্র এবং শুক্রের অধিপতি হল শ্রীহরি বিষ্ণু। তাই এই রাশির জাতক বা জাতিকাদের ইষ্ট দেবতা হলেন ভগবান বিষ্ণু। এই রাশির জাতক বা জাতিকারা শ্রীহরি বিষ্ণুর পূজা করে বিশেষ উপকার পেতে পারেন। এতে তাদের সমস্ত সমস্যা সমাধান হবে। তিন, মিথুন রাশি। মিথুন রাশির শাসক গ্রহ হল বুধ। বুধ গ্রহের অধিপতি হল দেবী লক্ষ্মী। তাই এই রাশি জাতক বা জাতিকাদের ইষ্ট দেবতা হলেন মা লক্ষ্মী। এই রাশির জাতক বা জাতিকারা দেবী লক্ষ্মীর পূজা করে আর্থিক সুবিধা পেতে পারেন এবং আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারেন। চার, কর্কট রাশি। কর্কট রাশির শাসক গ্রহ হল চন্দ্র এবং চন্দ্রের অধিপতি হলেন ভগবান শিব। তাই কর্কট রাশির ইষ্ট দেবতা হলেন ভগবান শিব। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক বা জাতিকাদের উচিত মহাদেবের পুজো করা। এতে আপনার ভাগ্যের উন্নতি হয়। এর সাথে সাথে এই রাশির জাতক বা জাতিকাদের হনুমানজির পুজো করা উচিত। এর মাধ্যমে সকল বাধা থেকে মুক্তি পাওয়া যায়। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির শাসক গ্রহ হল সূর্য। তাই এই রাশি জাতক বা জাতিকাদের ইষ্ট দেবতা হলেন সূর্যদেব। এমন পরিস্থিতিতে সিংহ রাশি জাতক বা জাতিকারা সূর্যদেবের পূজা করে শুভ ফল পেতে পারেন। এর সাথে সাথে এই রাশির জাতক বা জাতিকাদের ভগবান গণেশের পুজো করা উচিত। এর মাধ্যমে সকল কাজ সফলভাবে সম্পন্ন হয়। ছয়, কন্যা রাশি। মিথুন রাশির মতো কন্যা রাশির ও শাসক গ্রহ হল বুধ। বুধ গ্রহের অধিপতি হলেন মা লক্ষ্মী। তাই এই রাশির জাতক জাতিকাদের ইষ্টদেব হলেন মা লক্ষ্মী। এই রাশি জাতক বা জাতিকারা দেবী লক্ষ্মীর পূজা করে আর্থিক সুবিধা পেতে পারেন এবং আর্থিক সমস্যার থেকেও মুক্তি পেতে পারেন। এর সাথে সাথে এই রাশির জাতক বা জাতিকাদের মা কালী পূজা করা উচিত। মা কালী সমস্ত ঝামেলা থেকে মুক্তি দেবেন। সাত, তুলা রাশি। বৃষ রাশির মতো তুলা রাশির শাসকগ্রহ হল শুক্র এবং শুক্রের অধিপতি হলেন শ্রীহরি বিষ্ণু। তাই এই রাশির জাতক বা জাতিকাদের ইষ্ট দেবতা হলেন শ্রীহরি বিষ্ণু। তাই এই রাশির জাতক বা জাতিকারা শ্রীহরি বিষ্ণুর পূজা করে বিশেষ উপকার পেতে পারেন। এতে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। এর সাথে সাথেই এই রাশির জাতক বা জাতিকাদের শনিবার শনিদেবের পূজা করতে হবে। শনিদেবের আশীর্বাদ এ সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। আট, বৃশ্চিক রাশি। মেষ রাশির মতো বৃশ্চিক রাশির শাসক গ্রহ হল মঙ্গল। মঙ্গলের অধিপতি হনুমানজি এবং প্রভু শ্রীরাম বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে বৃশ্চিক রাশির ইষ্ট দেবতা হলেন হনুমানজি এবং প্রভু শ্রীরাম। তাই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা হনুমানজি এবং প্রভু শ্রীরামের উপাসনা করলে অধিক ফল পাবেন। এর সাথে সাথে এই রাশি জাতক বা জাতিকাদের ভগবান কার্তিকের পূজা করলে সব ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন।
নয়, ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের শাসক গ্রহ হলেন বৃহস্পতি এবং বৃহস্পতির অধিপতি হলেন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে মনে করা হয়। এমন পরিস্থিতিতে এই রাশি জাতক বা জাতিকাদের জন্য ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করা বিশেষ ফলদায়ক। এর সাথে সাথেই এই রাশির জাতক জাতিকাদের ভগবান হনুমানজির আরাধনা করা উচিত। এতে মানুষের সমস্ত সমস্যা দূর হতে শুরু করে। দশ, মকর রাশি। মকর রাশির শাসক গ্রহ হলেন শনিদেব। হনুমানজি এবং ভগবান শিব শনির অধিপতি হিসেবে বিবেচিত হয়। তাই এমন পরিস্থিতিতে হনুমানজি এবং ভগবান শিব হলেন এই রাশির ইষ্ট দেবতা। এই রাশির জাতক জাতিকারা হনুমানজি এবং ভগবান শিবের পূজা করলে বিশেষ আশীর্বাদ পান। এর সাথে সাথে দেবী দুর্গার পূজা করা উচিত, এতে শুভ ফল পাওয়া যায়। এগারো, কুম্ভ রাশি। মকর রাশির মতো কুম্ভ রাশির শাসক গ্রহ হলেন শনিদেব। হনুমানজি এবং ভগবান শিব শনির অধিপতি হিসেবে বিবেচিত হয়। তাই এমন পরিস্থিতিতে হনুমানজি এবং ভগবান শিব এই রাশির জাতক বা জাতিকাদের ইষ্টদেব। এই রাশির জাতক বা জাতিকারা হনুমানজি এবং ভগবান শিবের পূজা করলে বিশেষ আশীর্বাদ পান। এর সাথে সাথে এই রাশির জাতক বা জাতিকাদের মা সরস্বতীর পূজা করলে তাদের সমস্ত কাজ শুভ হয়ে উঠতে পারে। বারো, মীন রাশি। ধনু রাশির মতো মীন রাশির জাতক জাতিকাদের শাসক গ্রহ হলেন বৃহস্পতি এবং বৃহস্পতির অধিপতি হলেন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে মনে করা হয়। এই রাশির ইষ্ট দেবতা ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক বা জাতিকাদের জন্য ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা বিশেষ ফলদায়ক। এর সাথে সাথে এই রাশির জাতক বা জাতিকাদের ভগবান শিবের উপাসনা করা উচিত, এতে উপকার পাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।